এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 11 অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অনুশীলনী 11.1 এর 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার টোটাল তিনটা অঙ্ক আজকের এই পর্বে তোমাদেরকে আমি সুন্দরভাবে সমাধান করে দিব। তো এই পর্বগুলো দেখার আগে অর্থাৎ অনুশীলনী 11.1 এর যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্ক দেখার আগে তোমাদেরকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিংক দেওয়া থাকবে, সেটা হচ্ছে এই অধ্যায়ের উপর কিছু বেসিক ক্লাস, একটা বেসিক ক্লাস দেওয়া আছে। এখানে এই অধ্যায়ের যাবতীয় সূত্র এবং বেসিক কিছু আলোচনা করা হয়েছে। ওই ক্লাসটা যদি তোমরা দেখো তাহলে এই অনুশীলনীর যতগুলো অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্কই তোমরা ভালোভাবে বুঝবা এবং শিখতে পারবা। তো দেখো আমরা 1 নাম্বার থেকে শুরু করি, তিনটা অঙ্ক সমাধান করাবো আজকে। তো বলছে দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার, এখানে কিন্তু এর পরে মিটার লাগানো আছে, তোমরা মিটার লাগাই দিও, এবং বি মিটার হলে এদের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। কার ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে? এখানে দুইটি বর্গক্ষেত্রের যে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার, এটা দিয়ে একটা ক্ষেত্রফল বের করতে হবে। আবার দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি মিটার, এটা দিয়ে আরেকটা ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে কয়টা ক্ষেত্রফল হবে? দুইটা। এই দুইটা ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। তো যেহেতু ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে, তো ফার্স্ট অফ অল আমাদের এই দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যে এ মিটার এবং বি মিটার আছে, এই দুইটা দিয়ে আমরা দুইটা ক্ষেত্রফল আগে বের করে নিব। তো ফার্স্ট অফ অল আমরা আগে লিখে দিব দেওয়া আছে, আর যেহেতু দুইটি বর্গক্ষেত্র সেই জন্য আমরা লিখব দেওয়া আছে প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান এ মিটার এবং দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান বি মিটার, সেটি আগে আমরা আগে লিখে নিচ্ছি। শিক্ষার্থীরা, দেওয়া আছে প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে এ মিটার, তারপর দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি মিটার। এখন দুইটা ক্ষেত্রফল বের করব, সেই জন্য লিখব প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, যেহেতু এটা একটা বর্গক্ষেত্র, বর্গের প্রত্যেকটা বাহুই কিন্তু সমান, আর আমরা কিন্তু জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। তো বাহুর দৈর্ঘ্য, প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কি আছে এ, তার মানে পরে হবে স্কোয়ার, আর ক্ষেত্রফল মানে হচ্ছে বর্গ একক, তো লিখবো বর্গ, আর একক মানে যদি মিটার থাকে তাহলে মিটার লিখতে হবে, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার লিখতে হবে, যেহেতু মিটার আছে লিখলাম মিটার। তারপর লিখবো অতএব দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান, তো দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কি ছিল? বি ছিল, যেহেতু বর্গক্ষেত্র সেজন্য বাহুর দৈর্ঘ্য স্কোয়ার বর্গ মিটার। তো আমাদের নিয়ম অনুযায়ী বলছে এদের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। তো আমাদের এখন যে দুইটা ক্ষেত্রফল আমরা পেলাম এ স্কোয়ার বি স্কোয়ার, এই দুইটার কি বের করতে হবে? অনুপাত বের করতে হবে। সেই জন্য আমরা লিখে দিব অতএব বর্গক্ষেত্র দুইটির অনুপাত সমান। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, অতএব বর্গক্ষেত্র দুইটির ক্ষেত্রফলের অনুপাত সমান। তো প্রথম যে বর্গক্ষেত্র ছিল এটার ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার, তো দিলাম এ স্কয়ার, যেহেতু অনুপাত বলছে দিলাম অনুপাত বা বলতে পারো h2। তারপরে পরবর্তী ক্ষেত্রফলটা হচ্ছে বি স্কয়ার। তো শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু এই দুইটা ক্ষেত্রফলের কিন্তু অনুপাত আকারে লিখছি, এটাই হচ্ছে আমাদের আনসার। দেখো অঙ্কটা কিন্তু একদম সহজ, দুইটা বর্গক্ষেত্রে দুইটি বাহুর দৈর্ঘ্য এ মিটার বি মিটার দেওয়া আছে, এই দুইটার ক্ষেত্রফল এ স্কয়ার বি স্কয়ার আসছে। এখন আমরা এই দুইটি ক্ষেত্রফলের অনুপাত আমরা লিখে দিছি, মানে এ স্কয়ার অনুপাত বি স্কয়ার, এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা এক নাম্বার প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন দুই নাম্বার প্রশ্নটা বোর্ডে লিখে তারপর আমরা সমাধান করব। দুই নাম্বার প্রশ্নের সমাধান, একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। তার মানে এখানে ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে যে একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে, অর্থাৎ বৃত্তের যে ক্ষেত্রফলটা আসবে সেটা হচ্ছে বর্গক্ষেত্রফলের সমান হবে, মানে বৃত্তের ক্ষেত্রফল যতই হোক বর্গের ক্ষেত্রফল যতই হোক দুইটা কিন্তু এক সমান হবে, এই কথাটা কিন্তু বলছে। ওকে, আমরা বুঝলাম এই কথাটা বলছে। তারপর বলছে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। কাদের পরিসীমার অনুপাত নির্ণয় করতে হবে? বৃত্তক্ষেত্রের আর হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত মানে বের করতে হবে। তো এই দিকে আমি পড়ে যাব, যেহেতু বলছে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো, এইদিকে আমি পড়ে যাব। প্রথম যে আমাদের কথাটা বলছে এইটার দিকে আমরা একটু আগাই। যেমন বলছে একটি বৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে, অর্থাৎ বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফলটা আমরা আগে বের করব, তারপর আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। এই দুইটা বলছে কি হলে সমান হলে, তার মানে প্রশ্ন মতে বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমাদের সমান দিতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা এটাই আগে আমরা বের করব। কি বের করব? আগে বের করব বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল, তারপর বের করবো আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। সেই জন্য আমরা লিখবো মনে করি বৃত্তের ব্যাসার্ধ সমান আর, সেমি দেওয়া নাকি মিটার দেওয়া, না সেমি মিটার কিছু দেওয়া নাই, সেই জন্য আমরা লিখবো মনে করি বৃত্তের ব্যাসার্ধ সমান আর একক। শিক্ষার্থীরা আমি লিখলাম মনে করি বৃত্তের ব্যাসার্ধ সমান আর একক। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তো যেহেতু পাই আর স্কোয়ার, তার মানে আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, সেই জন্য আমরা মনে মনে বৃত্তের ব্যাসার্ধ ধরে নিলাম, কারণ বৃত্তের ব্যাসার্ধ এখানে দেওয়া নাই, সেই জন্য লিখবো মনে করি বৃত্তের ব্যাসার্ধ সমান আর একক। তারপরে বৃত্তের ক্ষেত্রফল আমরা পরে বের করবো, দাফে দাফে বের করবো, কোনো সমস্যা নাই। আবার বলছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এখন আমরা লিখবো বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, কারণ বর্গের প্রত্যেকটা বাহুর কিন্তু দৈর্ঘ্য কিন্তু সমান, সেই জন্য আমরা লিখবো এবং বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এ একক।
লক্ষ্য রাখো, বৃত্তের ব্যাসার্ধ আর একক এবং বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে আমরা এক একক ধরছি, যেহেতু দুইটা ক্ষেত্রফলই সমান হবে, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল বর্গের ক্ষেত্রফল দুইটাই সমান হবে। তো আমরা একটা একটা করে ক্ষেত্রফল বের করি। প্রথমে আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করব, সেই জন্য লিখবো অতএব বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার। লক্ষ্য রাখো, বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কয়ার, আর ক্ষেত্রফল তোমরা মানি বুঝো বর্গ একক, তো দিলাম বর্গ আর এককের জায়গায় একক, যদি মিটার থাকতো তাহলে মিটার দিতাম। তো আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করলাম, এখন আমরা বর্গের ক্ষেত্রফল বের করবো, সেই জন্য অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহুর দৈর্ঘ্য স্কয়ার মানে এ স্কয়ার হবে, যেহেতু বাহুকে আমরা এ ধরছি তার মানে এ স্কয়ার হবে। লিখলাম আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে এ স্কয়ার বর্গ একক, তার মানে আমাদের বৃত্তের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করা শেষ। বলছে এই দুইটা ক্ষেত্রফল অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল আর এই যে বর্গের ক্ষেত্রফল আছে এই দুইটা বলছে কি হবে সমান হলে, যেহেতু সমান বলছে আমরা প্রশ্ন মতে লিখবো এই ক্ষেত্রফল সমান এই ক্ষেত্রফলটা আমরা লিখে দিব। শিক্ষার্থীরা দেখো, আমি লিখলাম প্রশ্ন মতে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো এখান থেকে আমাদের এর মানটা আমরা বের করব, সেই জন্য আমরা পক্ষান্তর করব। তো দিব বা স্কয়ার সমান পাই আর স্কয়ার। এখন লক্ষ্য রাখো, আমরা যদি এই স্কয়ারটা যদি আমি তুলতে চাই ওই পাশে নিলে কি হবে, রুট ওভার হবে, আর এখানে থাকবে হচ্ছে শুধু কি থাকবে, এ থাকবে। তো আমি দিলাম রুট, রুট দিলাম পাই আর স্কয়ার। লক্ষ্য রাখো, এখন আমরা এই রুটটার একটু হিসাব করি। তো দিব বা, বা দেখো আমাদের এ সমান এ রেখে দিলাম এখানে, আর রুট আর স্কয়ারে আমরা জানি কাটা যায়, যেহেতু ফাইয়ের উপরে একটা রুট আছে তাহলে আমি দিব রুট রুট ফাই রেখে দিলাম, আর রুট আর স্কয়ার কাটতে থাকবে কি শুধু আর থাকবে, এখন আর এর উপরে কোনো রুট থাকবে না। তো এটা হচ্ছে আমাদের এর মান আসছে, সেই জন্য আমরা লিখবো অতএব এ সমান রুট রুট ফাই আর, এটা হচ্ছে আমাদের এর মান। এখন দেখো আমাদের শর্ত অনুযায়ী আমাদের বৃত্তের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা একটা সমান একটা দিয়ে এখান থেকে আমরা এর মান বের করছি। এখন দেখো আমাদের লাস্টের টপিকে যাই, প্রথম টপিক শেষ, লাস্টের টপিক বলছে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। এদের বলতে কাদের, বৃত্তের পরিসীমা আর হচ্ছে বর্গের পরিসীমা। তাহলে এখন আমি লিখবো অতএব বৃত্তের পরিসীমা সমান 2 পাই আর একক, কারণ বৃত্তের পরিধি যত বড়, যতটুকু মানে বড় ততটুকুই হচ্ছে কি বৃত্তের পরিসীমা একই সমান, মানে বৃত্তের পরিধি আর বৃত্তের পরিসীমা কি একই সমান। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, বৃত্তের পরিধি সমান 2 পাই আর একক এবং বর্গক্ষেত্রের পরিধির সূত্র কি তোমরা জানো, সেটা হচ্ছে 4a, কারণ বর্গের প্রত্যেকটা বাহু তো সমান, এই চারটা বাহুকে যোগ করলে কিন্তু আমাদের কি হয়, মানে বর্গের পরিধি বের হয়ে যায়। অথবা প্রত্যেকটা বাহুকে যদি আমি এ ধরি, এ দ্বারা যদি 4কে গুণ করে দেই, মানে তোমাকে সাপোজ মনে করো এই একটা বর্গক্ষেত্র কেমন, এটা যদি 4 হয় আর বাকিটা কিন্তু 4ই হবে, বাকিগুলা 4, তার মানে 4কে যদি আমি 4 দ্বারা গুণ দেই তাহলে কত আসবে, 16 আসবে। বুঝতে পারছো? তার মানে বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে যেহেতু আমরা এ ধরছি, তার মানে আমাদের বর্গক্ষেত্রে পরিসীমার সূত্র কি হবে, 4a হবে। সেই জন্য আমরা লিখে দিব এবং বর্গক্ষেত্রে পরিসীমা সমান হচ্ছে 4a একক, বর্গক্ষেত্রে পরিসীমা সমান হচ্ছে 4a একক। এখন এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, 4 এর জায়গায় 4 রেখে দিব, এর জায়গায় আমরা এর মানটা বসাই দিব। এর মানটা হচ্ছে রুট, এর মান হচ্ছে রুট ফাই আর, এটা হচ্ছে আমাদের এর মান। তার মানে বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, আর বর্গক্ষেত্রের পরিসীমা সরি এখানে একটা কাজ করতে হবে, পরিধির যে কথা পরিসীমা কি একই কথা, তখন আমরা লিখবো বৃত্তের পরিসীমা, কারণ পরিধি যত বড় হবে সমান পরিধির সমানই কিন্তু পরিসীমা কিন্তু। তার মানে বৃত্তের পরিসীমা হচ্ছে এত আর বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে এত। এখন বলছে কিন্তু এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো, অর্থাৎ এই বৃত্তের পরিসীমা আর এখানে যে বর্গক্ষেত্রের পরিসীমা আছে এই দুইটার অনুপাত বের করতে হবে। সেই জন্য আমরা লিখবো অতএব বৃত্তের পরিসীমা এবং বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত সমান। লক্ষ্য রাখো, বৃত্তের পরিসীমা ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত সমান। তো দেখো বৃত্তের পরিসীমা হচ্ছে 2 পাই আর, তাহলে আমরা লিখবো 2 পাই আর অনুপাত, আর বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4 4, তারপর হচ্ছে রুট আর রুট ফাই আর। এখন এই অনুপাতটাকে আমরা চলো ভগ্নাংশ আকারে লিখি। আমরা জানি পূর্ব রাশি যায় উপরে, তাহলে আমরা উপরে লিখবো 2 2 পাই আর, আর নিচে লিখবো হচ্ছে 4 রুট 4 রুট ফাই আর। এখন এই জায়গা থেকে আমরা কাটাকুটি করতে পারি, যেমন এই 2 4-এর মধ্যে যায়, লক্ষ্য রাখো এই 2 4-এর মধ্যে যায় দুইবার, আর এখানে আরে আরে কাটা, যেহেতু নিচে ফাই আছে রুটের একটা, মনে রাখবা উপরে কিন্তু একটা ফাই আছে, সেই জন্য একটা ফাইয়ের জন্য দুইটা রুট ফাই লেখা যায়। তাহলে রুট ফাই রুট ফাই যদি আবার তুমি গুণ দাও তাহলে কিন্তু আবার ঘুরে ঘুরে আগের মানে ফাই হবে। কেন আমি এখন এই ফাইকে আমরা দুইটা রুট ফাই লিখবো, যেহেতু নিচে রুট ফাই আছে কাটাকুটি করার জন্য। তাহলে এই ফাইয়ের জন্য আমরা লিখবো root phi into root phi, আর আরে আরে কাটা যাবে, আর এখানে নিচে আছে কি রুট ফাই। এখন দেখো এখান থেকে আমরা কি করতে পারি, এই ফাইয়ে ফাইয়ে কাটা, ফাইয়ে ফাইয়ে যদি আমরা কাটি, রুট ফাই রুট ফাই যদি আমরা কাটি তাহলে উপরে থাকবে আরেকটা রুট ফাই থাকবে, আর নিচে থাকবে হচ্ছে 2। যেহেতু আমাদের অনুপাত আকারে লিখতে হবে, এই ভগ্নাংশটাকে আমরা আবার অনুপাত আকারে সাজিয়ে দিব। উপরের যে লবটা আছে এটা হচ্ছে আমাদের পূর্ব রাশি যাবে, মানে রুট ফাই, আর আমাদের ভাগের জন্য দিতে হবে অনুপাত, আর নিচে হচ্ছে কি 2। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো আমি আবার বলে দিচ্ছি, পূর্ব রাশি যায় লবের মধ্যে আর উত্তর রাশি যায় হরের মধ্যে, 2 যায় 4-এর মধ্যে দুইবার, আর আরে আরে কাটা, যেহেতু নিচে রুট ফাই আছে এই জন্য আমরা একটা ফাইয়ের জন্য দুইটা রুট ফাই লিখবো, আর নিচে লিখবো রুট ফাই, 2 এর জায়গায় 2, যেহেতু 2 4-এর মধ্যে দুইবার যায়। এখন রুট ফাই রুট ফাই কাটলে উপরে থাকবে রুট ফাই, নিচে থাকবে হচ্ছে 2। তো আমরা জানি উপরের যে লব আছে এটা হচ্ছে আমাদের কি পূর্ব রাশি, আর 2 হচ্ছে উত্তর রাশি, আর এটাই হচ্ছে কি আমাদের বৃত্তের পরিসীমা ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা 2 নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন তোমাদের 3 নাম্বার প্রশ্নটা উদ্দীপকটা লিখে তারপর তোমাদেরকে আমি সমাধান করে দিব। 3 নাম্বার প্রশ্নের সমাধান উদ্দীপকটা হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, মানে 3:4 অর্থাৎ 3:4 4, এবং এদের লসাগু অর্থাৎ দুইটি সংখ্যার লসাগু 180, সংখ্যা দুইটি নির্ণয় করো। যেহেতু সংখ্যা দুইটি নির্ণয় করতে হবে, কিন্তু সংখ্যা দুইটি কিন্তু অনুপাত আকারে আছে, এই অনুপাতের সাধারণ রাশিটা কিন্তু আমাদের অবশ্যই বুঝতে হবে। কি মনে রাখবা, প্রত্যেকটা অনুপাতের ক্ষেত্রে কিন্তু সাধারণ রাশি আছে। তো সর্বপ্রথম আমরা লিখবো মনে করি অনুপাত দুইটির সাধারণ রাশি এক্স। কি লিখবো? মনে করি অনুপাতের সাধারণ রাশি এক্স। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, লিখলাম অনুপাতের সাধারণ রাশি এক্স। অনুপাত থাকলে তুমি সাধারণ রাশি এক্স দিবা। তুমি এভাবে লিখতে পারো, মনে অনুপাতের সাধারণ রাশি এক্স না লিখে তুমি ডাইরেক্ট বসাই দিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে অনুপাতের সাধারণ রাশি যদি এক্স হয় তাহলে এখন আমরা অনুপাতটা তুলে আমরা দুইটি সংখ্যা লিখে দিব। তাহলে লিখবো অতএব সংখ্যা দুইটি, তাহলে অতএব সংখ্যা দুইটি কি হবে? দেখো এখানে যে আমরা সাধারণ রাশি এক্স লিখছি, এই এক্সটা একবার 3 এর সাথে গুণ হবে, আবার এই এক্সটা একবার 4 এর সাথে গুণ হবে, তাহলে কিন্তু আমাদের অনুপাতটা ভেঙে যাবে এবং আমাদের দুইটি সংখ্যা আলাদা আলাদা হয়ে যাবে। সেই জন্য আমরা এই এক্স দ্বারা যদি আমরা 3 কে গুণ করি তাহলে কি আসবে? 3x আসবে। কি আসবে? 3x। এবং আরেকটা আসবে হচ্ছে এই এক্স দ্বারা যদি আমরা 4 কে গুণ করি তাহলে কি আসবে? 4x হবে। তার মানে আমাদের সংখ্যা দুইটি আমরা কি পেলাম? 3x এবং 4x পেলাম। এখন উদ্দীপকের মধ্যে যে একটা ক্লু দেওয়া আছে, এই ক্লুর সাপেক্ষে কিন্তু আমাদের এখান থেকে লসাগু অথবা গসাগু বের করতে হবে। এখন তুমি কোনটা বের করবা? একদম সিম্পল, যেহেতু এদের লসাগু 180 দেওয়া আছে, তার মানে এই দুইটি সংখ্যা দিয়ে আমাদের আরেকটা লসাগু বের করতে হবে। তাহলে আমরা লিখবো অতএব সংখ্যা দুইটির লসাগু, অতএব সংখ্যা দুইটির লসাগু, তো লসাগু তোমরা কিন্তু ক্লাস চতুর্থ শ্রেণী থেকে তোমরা শিখতেছো কিভাবে লসাগু নির্ণয় করতে হয়, আর আমাদের বীজগাণিতিক রাশির ক্ষেত্রে কিভাবে চলকের লসাগু নির্ণয় করতে হয় এটা কিন্তু তোমরা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে শিখছো। তো দেখো ফার্স্ট অফ অল আমরা যে কাজটি করবো, এখানে যে চলকের সাথে যে সহগগুলো আছে সহগগুলো লসাগু বের করবো। যেমন 3 আর 4-এর লসাগু বের করবো, লিখবো 3 ইন্টু 4। তো 3 আর 4-এর লসাগু বের করবো, সাথে হচ্ছে x আর x এর লসাগু হচ্ছে x ই হবে, তো দিব ইন্টু x। এখন এই তিনটার লসাগু আমাদের কি আসে দেখো তো, 3 4 12, সাথে হচ্ছে x, তার মানে 12x। আমি আবার বলি 3 আর 4-এর লসাগু, 3 আর 4-এর লসাগু হবে 3 ইন্টু 4। আবার এইটা আবার ভাইবো না যে যদি 3 আর যদি থাকতো মনে করো 6 থাকতো তাহলে কিন্তু এইটার লসাগু কিন্তু এভাবে হবে না, এটা লসাগু হবে দেখো কিভাবে 3 দ্বারা ভাগ করা যায় 1, আর এটাকে ভাগ করা যায় 2 বার, তাহলে 3 দুগুণে কত হয় 6 হতো, বুঝতে পারছো? তো এটার এই 3 আর এই 4কে কোনো সাধারণ সংখ্যা নাই যে এই 3 আর 4কে আমরা 2 দ্বারা 3 দ্বারা 4 দ্বারা দুইটাকে ভাগ করা যায়, সেই জন্য আমরা ডাইরেক্ট বলবো 3 আর 4-এর আমরা ডাইরেক্ট গুণ করে দিব, তাহলে লসাগু চলে আসবে, x x এর লসাগু x হবে। তো 3 4 12, সাথে হচ্ছে x, তার মানে আমাদের এই সংখ্যা দুটি লসাগু কত আসছে 12x। যেহেতু আমরা একটা লসাগু বের করছি, আমাদের উদ্দীপকে আর একটা লসাগু আছে, তাহলে লসাগু কয়টা দাঁড়ালো দুটা। প্রশ্ন মতে এইটা সমান যদি আমরা এই লসাগু লিখি তাহলে কিন্তু আমাদের x এর মানটা চলে আসবে, আর x এর মানটা যদি আমি 3 জায়গায় x এর জায়গায় মানটা বসাই দিই একটা সংখ্যা বের হয়ে আসবে, আবার 4 এর জায়গায় 4 লিখে যদি x এর জায়গায় আমি ওই x এর মানটা বসে দিই তাহলে আমাদের দ্বিতীয় সংখ্যাটা চলে আসবে। সেই জন্য আমরা লসাগু সমান লসাগু প্রশ্ন মধ্যে লিখে দিব। লক্ষ্য রাখো আমরা লসাগু সমান লসাগু লিখে দিছি, এখান থেকে আমাদের x এর মান বের করব, বা x সমান 12 আছে গুণ এই পাশে আনলে হবে ভাগ, আর উপরে যাবে 180। এখন 180-র মধ্যে 15 কয়বার যায়, 12 কয়বার যায়, 15 বার যায়, কতবার যায় 15 বার যায়। তার মানে আমরা সাধারণ রাশি পেয়ে গেলাম। x মানে ছিল আমাদের সাধারণ রাশি, লক্ষ্য রাখো x মানে আমরা কি ধরছিলাম সাধারণ রাশি, যেহেতু আমাদের সাধারণ রাশি আমরা পেয়ে গেলাম, এখন কিন্তু আমরা সংখ্যা দুইটি কিন্তু আমরা বের করতে পারবো। দেখো আমরা একদম সহজে সংখ্যা দুইটি বের করব। তাহলে লিখবো অতএব সংখ্যা দুইটি, অতএব সংখ্যা দুইটি, প্রথমটা কি ছিল, প্রথম সংখ্যাটি ছিল 3x, তো 3 জায়গায় 3 দিব, ইন্টু আছে মধ্যেখানে, আর এখানে যে x আছে x এর জায়গায় x এর মানটা বসাই দিব কত 15। যদি 15 বসাই তাহলে 3 পনেরো কত হয় 45 হয়, একটা চলে আসছে। এবং আরেকটা কি ছিল 4x ছিল, তাহলে দিব 4x সমান 4 এর জায়গায় 4 ইন্টু এই জায়গার মধ্যে লক্ষ্য রাখো x এর জায়গায় x এর মানটা বসাবো, কত বসাবো 15 বসাবো, তাহলে আমাদের 4 পনেরো কত হয় 60 হবে। তার মানে শিক্ষার্থীরা আমরা কিন্তু দুইটা সংখ্যা বের করে নিলাম, একটা হচ্ছে 45 একটা হচ্ছে 60। তাহলে আমরা লিখবো অতএব সংখ্যা দুইটি 45 ও 60 আনসার।
অতএব সংখ্যা দুইটি 45 ও 60, এটাই হচ্ছে আমাদের আনসার। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে 3 নাম্বার প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আরেকটা বার বলে দিচ্ছি, আমরা অনুপাতের সাধারণ রাশিকে আমরা x ধরছি, তাহলে সংখ্যা দুইটি হবে 3x আর একটা হবে 4x। যেহেতু এখানে লসাগু দেওয়া আছে, আমরা এই দুইটি সংখ্যার আমরা লসাগু বের করছি, কত আসছে 12x। এটা লসাগু, এটাও লসাগু, প্রশ্ন মতে 12x সমান 180, 12 আছে গুণ ওই পাশে আনলে হবে ভাগ, ভাগ হলে x এর মান আসবে 15। তাহলে আমাদের সংখ্যা দুটি পাবো ছিল 3x, 3 এর জায়গায় 3, x এর জায়গায় আমরা x এর মানটা বসাই দিছি 45। পরবর্তী সংখ্যাটা ছিল 4x, 4 এর জায়গায় 4, x এর জায়গায় 15 বসাই দিছি 60। তার মানে আমাদের সংখ্যা দুটি 45 ও 60। আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের 11.1 এর 1, 2, 3 এই তিনটা অঙ্ক তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের 4 নাম্বার, 5 নাম্বার এই অঙ্কগুলো সমাধান করাবো। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।